আমার ফোনটা হারিয়ে গিয়েছিল, ভাবিনি আর ফিরে পাব, এমনটাই বলছিলেন পিরোজপুরের একজন আনন্দিত নাগরিক।
হ্যাঁ, এগুলো আমাদের এই থানায় আসে, অনেক সময় আমাদের আইসিটি শাখায়ও আইসিটি শাখা আছে, এইখানেও আপনারা কমপ্লেন করতে পারেন, অথবা বিভিন্ন থানায় আপনারা এই সাম্প্রতিক শাখাতে নিয়ে আসি এবং আইসিটি শাখায় আমাদের এক্সপার্ট আছে, তারা এই বিষয়ে কাজ করে।
তার মতো আরও উনিশ জনের মুখে আজ এমন হাসির ঝলক দেখা গেছে। শুধু ফোন নয়, হ্যাক হয়ে যাওয়া পাঁচটি ফেসবুক আইডিও ফিরে পেয়েছেন তাদের প্রকৃত মালিকেরা। পিরোজপুর জেলা পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসেরের চৌকস নেতৃত্বে পরিচালিত এক বিশেষ অভিযানে হারানো জিনিসপত্র ও সাইবার পরিসরে আক্রান্ত আইডি উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এইটা হলো সময় সাপেক্ষ অনেকটা হয়, আবার অনেকটা যেমন আমাদের পিরোজপুরে যদি যেটা থাকে সেটা কিন্তু খুব দ্রুত, খুব বেশি না, আমরা এক মাসের ভিতরেও পেরেছি। আবার পিরোজপুরে যেগুলো আছে তিন দিন, চার দিন, পাঁচ দিনের ভিতরেও আমরা পাচ্ছি, মানে এটা এখনের উপর।
মঙ্গলবার বেলা এগারোটায় পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের এই চাঞ্চল্যকর সাফল্যের কথা ঘোষণা করেন।
এবার আমরা বিশটি হারানো মোবাইল উদ্ধার করেছি এবং পাঁচটি ফেসবুক অ্যাকাউন্ট যে হ্যাক হয়ে গিয়েছে সেগুলো আমরা উদ্ধার করে আজকে আমরা যে প্রকৃত মালিক আছে তাদেরকে আমরা পৌঁছে দেব। আমার সদর থানার তিনটি, ইন্দুরকানী থানার পাঁচটি, মঠবাড়িয়া থানার তিনটি, নাজিরপুর থানার ছয়টি এবং ভান্ডারিয়া থানার তিনটি, মোট বিশটি হারানো মোবাইল আমরা আজকে উদ্ধার করেছি এবং আমরা প্রকৃত মালিক যারা তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এবং পাঁচটি ফেক ফেসবুক অ্যাকাউন্ট এবং হ্যাকড অ্যাকাউন্ট এগুলো আমরা উদ্ধার করে আমরা এই আজকে ভুক্তভোগীদের বুঝিয়ে দিচ্ছি। তা আমাদের এই ধরনের কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে। আমি পিরোজপুরবাসীকে আহ্বান করব, আপনারা সবসময় এই ধরনের প্রতারণার যদি শিকার হন বা আপনার যদি মোবাইল হারানো যায় অথবা আপনার ফেসবুক হ্যাকড হয়, সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমাদের এই থানায় যাবেন, জিডি করবেন, আমরা আপ্রাণ চেষ্টা করব এবং আমরা চেষ্টা করে আপনার এই মোবাইল উদ্ধার করে আপনার কাছে পৌঁছে দেব বা অন্যান্য যে প্রতারণাগুলো আছে এই ধরনের সেগুলো আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেব।
এই ঘটনা প্রমাণ করে যে পিরোজপুর পুলিশ শুধু আইনশৃঙ্খলা রক্ষা নয়, বরং ডিজিটাল নিরাপত্তা এবং সাধারণ মানুষের ব্যক্তিগত সম্পদ রক্ষায়ও কতটা সচেষ্ট ও সফল।
তবে আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসি যারা এই ধরনের অপরাধ করে
এই উদ্যোগ পিরোজপুরের মানুষের মনে পুলিশের প্রতি আস্থা আরও বাড়িয়ে তুলবে।
হয়েছে। বরিশাল বিভাগে সর্বশেষ আমাদের এখানে সারা বাংলাদেশ সহ অনলাইনে কিন্তু আপনারা এখন জিডি করতে, এটাও আপনারা একটু প্রচার করবেন।
হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ।
জি, সকলকে ধন্যবাদ।